বন্ধুরা, সামান্য ভগ্নাংশ সম্পর্কে আমরা সবাই নিশ্চয়ই জানি। এই সামান্য ভগ্নাংশ চার প্রকার হয়, তাও নিশ্চয়ই সবার অজানা নয়। তবে আজকের ভিডিওতে এই চার প্রকারের ভগ্নাংশ ছাড়া আরও দুই প্রকার ভগ্নাংশ সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ ও জটিল ভগ্নাংশ ছাড়া আরও দুই প্রকারের ভগ্নাংশ আছে। সেই দুই প্রকার ভগ্নাংশ হল সরল ভগ্নাংশ ও যৌগিক ভগ্নাংশ। চলো একে একে এদের সংজ্ঞা ও উদাহরণগুলো দেখে নিই। প্রথমে সরল ভগ্নাংশের সংজ্ঞা দেখো। কোনো ভগ্নাংশের লব ও হর উভয়েই পূর্ণ সংখ্যা হলে তাকে সরল ভগ্নাংশ বলে। যেমন 1-এর 3, 3-এর 7, 5-এর 7, 7-এর 11 ইত্যাদি। এখন দেখে নেওয়া যাক যৌগিক ভগ্নাংশ কাকে বলে। কোনো ভগ্নাংশের ভগ্নাংশকে যৌগিক ভগ্নাংশ বা গর্ভিত ভগ্নাংশ বলে। যেমন 2-এর 3-এর 5-এর 7, 3-এর 8-এর 7-এর 9 ইত্যাদি। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য ইউজফুল হবে। ভিডিওটা কেমন লাগলো জানিও। এই দুই প্রকার ভগ্নাংশ সম্পর্কে তোমরা আগে জানতে কিনা কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এই রকম ভালো ভালো ভিডিও ভবিষ্যতে তোমরা আরও অনেক পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।